আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এসে পড়ছি তোমার ছায়া গল্পের পার্ট 5 নিয়ে। তো চলো দেরি না করে গল্পটি শুরু করা যাক। বিষণ্ণ মনে ব্যালকনিতে বসে আছি, তখনই পাশে এসে বসে ফারদিন ভাইয়া। আমার দিকে রাগী দৃষ্টিতে চেয়ে বলল, তুই নাকি 2 দিন ধরে কোচিংয়ে যাচ্ছিস না, সমস্যা কি? ফারদিন ভাইয়ের কথায় একটু বিষণ্ণ মন নিয়ে বললাম, কিছুই না, এমনি ভালো লাগছিল না তাই যাচ্ছি না, কালকে থেকে যাব। তা তো যাবি, আর এমনিতেই আবরার বলেছে কাল থেকে 10 মিনিট আগে কলেজে ও কোচিংয়ে না পৌঁছালে ক্লাসের বাইরে দাঁড় করিয়ে রাখবে। ফারদিন ভাই চলে গেল, বিষণ্ণ মনে বসে রইলাম আমি। ফোনটা বের করে আইরিনকে কল দিলাম। একবার কল হতেই আইরিন রিসিভ করে বলল, ফারু বল। আমি একটু অভিমান কণ্ঠে বললাম, বল মানে? শ্বশুরবাড়ি যাওয়ার পর একবার ফোন দেওয়ার প্রয়োজন মনে করলি না তুই? আগে তো ঠিকই বলতি আমাদের বন্ধুত্ব চিরকাল থাকবে, আর এখন শ্বশুরবাড়ি পা রাখতে ভাব বেড়ে গেছে তোর? আইরিন শান্ত গলায় বলল, না রে, একটু ব্যস্ত ছিলাম তাই তো ফোন দিতে পারিনি। আইরিনের কণ্ঠে একটু গম্ভীর দেখে আমি বললাম, কি হয়েছে তোর, এভাবে কথা বলছিস কেন? না কিছু না, মনটা ভালো ছিল না তাই। তখন দুষ্টামি করে হাসির সুরে বললাম, মন খারাপ কেন, হাজবেন্ড বকেছে নাকি? আরে না, ও তো খুব ভালো, ওর মতো মানুষ হয় না, আমি মনে কষ্টে পাবো বলে আমাকে একটা ধমকও দেয় না, আবার বকবে বলেই একটা নিঃশ্বাস নিল আইরিন। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা কাল থেকে কলেজ যাবি? না রে, আরও 2-1 দিন যাওয়া হবে না, তুই একাই যা। কোচিংয়ে যাওয়া হয় না, কাল থেকে না গেলে তোর বজ্জাত ভাই নাকি ক্লাসের বাইরে দাঁড় করিয়ে রাখবে। আইরিন একটু হাসার চেষ্টা করে বলে, বিয়ের আগেই এত অত্যাচার শুরু করছে আমার ভাবিটার উপর। চুপ, একদম বাজে বকবি না, তোর ভাই আমারও ভাই, তাই ভাই ইজ ভাই, অন্য কিছু নাই। হইছে, ঢং করা বাদ দে, জানি না যেমন আমি। এই চুপ করতো, ফোন রাখ। ফোন রাখার পর রুম থেকে মায়ের ডাক কানে ভেসে আসলো, ফারহা খেতে আয়। পরদিন সকালে নাস্তা সেরে কলেজ যাওয়ার জন্য রেডি হচ্ছি। কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তার পাশ ধরে হাঁটছি, একটা খালি রিক্সাও চোখে পড়ছে না। হঠাৎ পেছন থেকে ফারহা ফারহা বলে কারো ডাক শুনেই থমকে গেলাম। পিছনে তাকিয়ে দেখি সোহেল ভাই দৌড়ে আমার সামনে আসছে। হাঁপাতে হাঁপাতে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, কেমন আছো? যদিও তার সাথে আমি কথা বলতে ইচ্ছুক নই, তবুও ভদ্রতার খাতিরে বললাম, জি ভালো, আপনি কেমন আছেন? মোটামুটি। তোমাকে কতক্ষণ ধরে রাখছিলাম শুনতে পাওনি? খেয়াল করিনি। ও আচ্ছা ভাইয়া, আমি যাই, আমার ক্লাসের সময় হয়ে যাচ্ছে। শুনলাম আইরিনের নাকি বিয়ে হয়ে গেছে। জি ঠিক শুনেছেন। তুমি কি বিরক্ত হচ্ছ? আসলে ভাইয়া বিষয়টা এমন না, ক্লাসে দেরি হয়ে যাবে তো তাই। আরে একদিন দেরি হলে কিছু হবে না। আপনার কিছু হবে না, তবে আমার জন্য এটাও অনেক কিছু। আচ্ছা, আমার তো জব হয়েছে, শুনেছ? না শুনিনি, এখন শুনলাম। কনগ্রেচুলেশন। এবার আমি যাই। আমার জব হয়েছে শুনে খুশি হওনি তুমি? সরি, আপনার আনন্দে আমি কেন আনন্দিত হব?
আর হ্যাঁ আসি, আমার সময় নেই এখন। এমনিতেও আজ রাস্তায় খালি রিক্সাও পাচ্ছি না, তার উপর ওর সাথে বকবক করে অনেকটা সময় নষ্ট হলো আমার। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখি 8:55 বাজে, আর এদিকে 9টায় ক্লাস শুরু। আর আজকে মঙ্গলবার, প্রথম ক্লাসটাই ওই খাটাস আবরার স্যারের। লেট হলেই আমার 12টা বাজিয়ে ছাড়বে। কলেজ গেট দিয়ে প্রবেশ করতেই দেখি 9:03 বাজে, ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি। সব স্টুডেন্ট ক্লাসরুমে চলে গেছে। ভয়ে দোয়া দুরুদ পড়তে পড়তে ক্লাসরুমের দিকে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে সব মিলে অলরেডি ক্লাসের 5 মিনিট লেট। দরজার সামনে দাঁড়িয়েই বললাম, May I come in sir? ভেতর থেকে কড়া জবাব, No, stand outside the door. Sorry sir, আর এমনটা হবে না, আসলে গাড়ি পেতে লেট হয়ে গেছে। No excuse. একরাশ বিরক্তি নিয়ে ক্লাসের বাইরে দাঁড়িয়ে আছি। সুহেলকে মনে মনে ইচ্ছে মতো গালি দিচ্ছি। এমনিতেই ওর বকবকানি আর ওর কারণেই একটা গাড়ি মিস করেছিলাম তখন। অবশেষে পাক্কা 10 মিনিট পর ক্লাসে প্রবেশ করার অনুমতি পেলাম। তারপর বাসায় যাওয়ার পর আইরিন আবার ফোন দেয়। ফোন ধরার সাথে সাথেই বলে, কি ভাবিজি, শুনলাম আজ নাকি ক্লাসের বাইরে দাঁড় করিয়ে রেখেছিল তোমাকে। আমার ভাইটা পারেও বটে। আইরিনের কথায় মাথাটা এবার আরো গরম হয়ে গেল। রাগ নিয়ে বললাম, তোর ভাই যেমন খাটাস ঠিক তুইও তেমন খাটাস, একজনে নাচায় আরেকজনে তালি বাজায়। আইরিন হাসতে হাসতে বলল, আচ্ছা শোন, কাল থেকে আমিও যাব কলেজে। সত্যিই যাবি? হুম, এখানে সারাদিন বসে থাকতে ভালো লাগে না। আচ্ছা চলে আয়, মজা হবে অনেক। পরদিন একটু আগে আগেই চলে গেলাম আমরা। ক্লাসরুমে ব্যাগ রেখে বাইরে আড্ডা দিচ্ছিলাম বান্ধবীরা মিলে। কিছুক্ষণ পর ক্লাসের সময় হওয়ায় সবাই ক্লাস কক্ষের দিকে হাঁটা ধরলাম। টেবিলে এসে বসে ব্যাগ সরাতেই একটা ঝাটকা খেলাম। দেখি ব্যাগের নিচে একটা গোলাপ ফুল আর একটা চিরকুট। চিরকুট না, এটাকে চিঠি বলা যায়, কারণ চিরকুট হলে লেখা অল্প হতো আর এখানে লেখা অনেক। আর শেষে ছোট্ট করে লেখা, ইতি আবরার। ভয়ে হাত পায়ে হালকা কাঁপুনি তৈরি হলো আমার। আবরার স্যার হুট করে চিঠি আর ফুল দিল কেন? সে তো এমনটা করবে বলে কল্পনাও করতে পারিনি কখনো আমি। তবুও সকলের আড়ালে চিঠি আর ফুলটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিলাম। নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলেও ক্লাসে মন বসছে না কিছুতেই। প্রথম ক্লাসটা শেষ হতেই ব্যাগ থেকে হালকা বের করলাম চিঠিটা। একটু একটু করে পড়তে শুরু করলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয় চোরাবালি। প্রথমেই অবাক হচ্ছ সম্বোধনটা দেখে, ভাবছো চোরাবালি আবার কেমন সম্বোধন। তবে এটারও যথেষ্ট কারণ আছে। তোমায় যেদিন প্রথম দেখেছি সেদিন থেকেই ধীরে ধীরে কখন তোমার প্রেমে পড়ে গেলাম তা নিজেও বুঝতে পারিনি। তোমার মাঝে সেভাবেই হারিয়ে যেতে শুরু করলাম, যেভাবে কোনো মানুষ চোরাবালিতে পড়লে নিজেকে হারিয়ে ফেলে, আমিও ঠিক সেভাবে তোমার মাঝে হারিয়ে ফেলেছি নিজেকে। আহত হয়েছি তোমার মায়াবী চোখের দৃষ্টিতে। আমি আহত, ভীষণ আহত। ইতি আবরার। চিঠিটা পড়ে হাত পা আরো কাঁপতে শুরু করলো আমার। এগুলো কি সব লিখেছে আবরার স্যার? সত্যিই কি আবরার স্যার আমাকে ভালোবাসে? আমার তো আজ বিশ্বাসই হচ্ছে না। চিঠিটা ব্যাগে ঢুকিয়ে ব্যাগের উপর মাথা রেখে মুখ লুকিয়ে বসে আছি আমি। হয়তো এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না কখনোই।
তো গাইস, আজকের Part 5 এখানেই শেষ করতেছি। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর যদি পরবর্তী পার্ট চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যেন সকল গল্প আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।